প্রথমেই আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আপনারা সময় করে আমার গল্প শোনার জন্য এখানে এসেছেন। আপনাদের ভালোবাসা ও আগ্রহই আমাকে নতুন গল্প শোনাতে অনুপ্রেরণা দেয়। চলুন তাহলে শুরু করা যাক আজকের গল্প। অনেক বছর আগেরকার কথা। নদীর ধারে এক বিশাল জমিদার বাড়ি ছিল। বাড়িটি দূর থেকে দেখলেই বোঝা যেত কতটা ঐশ্বর্য আর ক্ষমতার প্রতীক ছিল এক সময়। কিন্তু সময়ের সাথে সাথে জমিদার পরিবার প্রায় নিশ্চিহ্ন হয়ে যায়। এখন সেখানে কেবল ভাঙাচোরা দালান, ফাঁকা আঙিনা আর অদ্ভুত এক নিস্তব্ধতা। গ্রামের মানুষজন বলে, রাতে ওই বাড়ির দিকে তাকানোই যায় না। আলো আধারের মাঝে কখনো মোমবাতির আলো জ্বলে ওঠে, আবার কখনো শোনা যায় করুণ কান্নার আওয়াজ। একবার কলকাতা থেকে একদল তরুণ গবেষক আসে। তারা পুরনো স্থাপত্য আর লোককথা নিয়ে পড়াশোনা করছিল। গ্রামের মানুষ যতই বারণ করুক, তারা ঠিক করল রাতটা ওই জমিদার বাড়িতেই কাটাবে। সন্ধ্যা নামতেই বাড়ির ভিতর হঠাৎ করেই ঠান্ডা হাওয়া বইতে লাগল। ভাঙা জানালার ফাঁক দিয়ে শিস বাজানোর মতো শব্দ আসতে লাগল। তারা একটা বড় ঘরে বসে লণ্ঠন জ্বালিয়ে নোট লিখছিল। হঠাৎ করেই লণ্ঠনের আলো একবার জ্বলে উঠল, তারপর নিভে গেল। অন্ধকারের ভিতর থেকে শোনা গেল, তোমরা কেন এসেছ আমাদের শান্তি কেড়ে নিতে? গবেষকরা ভয়ে একে অপরকে জড়িয়ে ধরল। হঠাৎ ঘরের দেওয়ালে ঝোলানো জমিদারের পুরনো প্রতিকৃতি ছবির চোখ দুটো যেন নড়ে উঠল আর সবার দিকে তাকিয়ে রইল। তারপর শোনা গেল পায়ের শব্দ, যেন কেউ ভারী নুপুর পরে সিঁড়ি বেয়ে নামছে। তারা দৌড়ে বেরোতে গেল, কিন্তু দেখল দরজা বাইরে থেকে বন্ধ। একজন সাহস করে জানালা খুলে নিচে নামতে গেল, কিন্তু বাইরে তাকাতেই দেখল পুরো আঙিনায় শত শত অদৃশ্য ছায়া ঘুরে বেড়াচ্ছে। সেই রাতের পর গ্রামের লোকেরা বলল, ওই তরুণদের আর কেউ খুঁজে পায়নি, শুধু তাদের রেখে যাওয়া ডায়েরির কয়েকটা ছেঁড়া পৃষ্ঠা মিলে, যেখানে শেষ লাইনটা লেখা ছিল, এ বাড়ির প্রতিটি দেওয়াল রক্তাক্ত কাহিনী বলছে, আর আমরা বুঝেছি জমিদার বাড়ি কাউকে ছেড়ে দেয় না।